আগরতলা থেকে বিলোনিয়াগামী রেলে দুই নেশাগ্রস্ত উচ্ছৃঙ্খল তাণ্ডব, আতঙ্কিত রেলযাত্রীরা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যা রাতে। অবশেষে বিশালগড় রেল স্টেশনে অভিযুক্ত দুই উচ্ছৃঙ্খল যাত্রীকে বিশ্রামগঞ্জ বিশালগড় জিআরপি থানার পুলিশ আটক করে বিশালগড় থানা পুলিশের হাতে তুলে দেয়। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। বিশালগড় থানার পুলিশ বিশালগড় রেল স্টেশন থেকে অভিযুক্ত দুই যাত্রীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। জানা যায়, তাদের বাড়ি আগরতলা এডিনগর এলাকায়। তাদের নাম নারায়ণ দাস, নিত্যকুমার দত্ত। অভিযুক্তরা অতিরিক্ত নেশাগ্রস্ত অবস্থায় বিলোনিয়া থেকে আগরতলা বাধারঘাট রেল স্টেশনের উদ্দেশ্যে রেলে ওঠেন। রেলে থাকা অন্যান্য যাত্রীদের সাথে তারা উচ্ছৃঙ্খল আচরণ করতে থাকেন এবং বিভিন্ন বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকেন। তাদের তাণ্ডবে আতঙ্কিত হয়ে পড়ে রেল যাত্রীরা। পরবর্তী সময়ে সমস্ত যাত্রীরা চিৎকার শুরু করলে বিশালগড় রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ তাদেরকে নামিয়ে বিশালগড় থানা পুলিশের হাতে তুলে দেয়। তবে একাংশ যাত্রীদের অভিযোগ, বিলোনিয়া রেল স্টেশন থেকে কি করে নেশাগ্রস্ত অবস্থায় যাত্রীরা রেলের মধ্যে ওঠেন, রেল স্টেশনে পুলিশ কোনো রকম সঠিক দায়িত্ব পালন করেন না বলে তা প্রমাণ।
ওই তো ছয়টা রেলে তারা বিলোনিয়ার থেকে আগরতলা যাওয়ার পথে মদ খাইয়া দুইজন লোক বিলোনিয়া তুলছে, এডিনগর আগরতলা যাবই বাজার স্টেশনও। তখন আমরা রিপন আসলো দুই দুই, আমিও আসলাম। গেট মাস্টার আছে ফোন করছে, জানাইছে মদ খাইয়া ইয়ারে প্যাসেঞ্জার লগে ভেজাল করতেছে, মুখ বিসি বিসি ভাষা করতেছে। পরে যে আমরা ফোন করে কইছে, রিপনটা জানাইছে, গেট মাস্টার এই পথে যাও। তারপর আমরা গেছি, গিয়া সে দুজনে নামাইছি, নামাই সেরিয়া ওরা দমক টমক দিয়া তো সেরাইতাম ইসলাম। হ্যাঁ, মাত্র এটি তারা এত বিশ্রী বিশ্রী ব্যবহার করলো, আর আপনারা কি তারা জামাই মতো সম্মান দিয়ে কি সেরা দিবেন নি? তাহলে তো বাইরে তো হচ্ছে তারা ধরে যান, নিয়ে থানাতে তুলে দেন। আপনারা এই ইয়া তারা কি জামাই সম্মান করতেছেন, আবার সেরাইতেছেন, এটা কি করলেন কামটা? এই মেয়ে লোক বউয়াইতে ইজ্জত সরম এন গাড়ির ভিতরে মদ খেয়ে আবার উড়ে দিছে, মা শোনা চাইতেছে না, কিছু হইতেছে, আমরা বুঝাইতেছি, ইয়ে হইতেছে না। এখন কি করবো আমরা? দইরা অফিসে বসি, বিশাল থানা অফিসার টিএসআর ইয়া তারা আপনার রয়ে গেছে। তারা মদ খাইছে, মাঝে যাইতেছে বাবুগিরি। আমরা একজন তিপ্পান্ন, একজন উনষাট। বিশালগড় একটা জিআরপি আউটপোস্ট, ইয়া বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ ইয়াতে এটা বিশালগড় outpost, Bishalgarh G R P outpost rail station. এটা হচ্ছে আমরা আটকে ঘর অফিসার রাখছি, থানা তুলেছি, থানা অফিসার ইয়া রয়ে গেছে।
ঠিক আছে, জিআরপি এরা নামাইছে পরে, জিআরপি স্টাফ নামাইছে পরে।
আচ্ছা।
এরা মদ খেয়ে এরা খুব ট্রেনের মধ্যে মাতলামি করতেছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে জিআরপি স্টাফরা নামাইছে, এরা জিআরপি ক্যাম্পে রাখছে, তারপর দিয়ে থানাতে খবর দিছে।
আচ্ছা।
আমরা ওখানে থানা নিয়ে যাই।
কোন জায়গা হয়েছে স্যার ঘটনাটা?
ঘটনাটা বিশালগড় রেল স্টেশন।
আচ্ছা, তারা নামগুলি পাওয়া গেছে কি?
নামগুলি পাওয়া গেছে।
আচ্ছা।
তারা মদ্যপ অবস্থায় আছে।
ঠিক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.